নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধ্যেকালীন আপডেট। সকাল থেকে তপ্ত দাবদাহেতে পুড়েছে বঙ্গবাসী। আজ শুভ জামাই ষষ্ঠী। বাঙালির ঘরে ঘরে জামাইদের আপ্যায়নের কোনো ত্রুটি নেই, শুধু ত্রুটি মাত্র এই আবহাওয়ায়, যেখানে হাঁসফাঁস করা পরিস্থিতি তৈরি হয়েছে বঙ্গ জুড়ে। তবে এই আবহাওয়ায় বদল আসতে পারে বলে ইঙ্গিতপূর্ণ আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে আর কিছু সময়ের মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গে তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, কারণ ইতিমধ্যে একাধিক এলাকায় মেঘ সৃষ্টি হয়েছে, কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে বলেও জানিয়েছে আবহাওয়া দপ্তর। তবে এইমাত্র জারি হলো তার সতর্কতা। দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত ইতিমধ্যে হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, আগামী কাল থেকে আবহাওয়ায় কতটা পরিবর্তন আসতে পারে, আজ তাপপ্রবাহের সতর্কতা থাকলেও আগামীকাল থাকছে কিনা, তার সঙ্গে বাংলাদেশেও একই পরিস্থিতি, অর্থাৎ বাংলাদেশ জুড়েও প্রচণ্ড তাপপ্রবাহ চলছে। এই পরিস্থিতি মুক্তি পেতে পারে কিনা বাংলাদেশবাসী, সে বিষয়ে কী জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ অতি সংক্ষিপ্তভাবে পার্ট বাই পার্ট আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। গরমে হাঁসফাঁস দশা দক্ষিণবঙ্গের। এই মুহূর্তে বঙ্গবাসী নাকানি চোবানি খাচ্ছে এই হাঁসফাঁস করা গরমে। তবে শীঘ্রই এই জ্বালাপোড়া থেকে মুক্তির একটা আশ্বাস আবহাওয়া দপ্তরের। আগামীকাল থেকে আবহাওয়ায় পরিবর্তন আসছে, ঝমঝমে বৃষ্টি নামতে পারে কলকাতা সহ প্রায় গোটা দক্ষিণবঙ্গে। আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আর কিছু সময়ের মধ্যে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে বৃষ্টিপাতের পূর্বাভাস, যা শুনে রীতিমতো স্বস্তির নিঃশ্বাস ফেলছেন সাধারণ মানুষ। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনার কথা জানালো আবহাওয়া দপ্তর। কলকাতায় আজ আর্দ্রতাজনিত অস্বস্তি সকাল থেকে লক্ষ্য করা গেছে। প্রচণ্ড গরম ছিল শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। আজ গোটা দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে এই বৃষ্টির পূর্বাভাস নেই হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনায়, অর্থাৎ এই পাঁচ জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানাচ্ছে না আবহাওয়া দপ্তর। তবে আগামীকাল থেকে ভিজবে রাজ্যের অধিকাংশ জেলা। বৃহস্পতিবার বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ একাধিক জেলায়। বৃষ্টি বাড়বে আগামী শুক্রবার থেকে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চোদ্দ থেকে সতেরোই জুন পর্যন্ত টানা তিন থেকে চার দিন বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। ইতিমধ্যেই বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ পশ্চিমের জেলায় সর্বোচ্চ চুয়াল্লিশ ডিগ্রি পৌঁছে গেছে তাপমাত্রার পারদ। আজ বিকেলের পর থেকে কিছু অস্থিরতা কমতে পারে। শনিবার থেকে আরও তাপমাত্রা কমবে, তাই উধাও হতে পারে তাপপ্রবাহ মনে করছেন আবহাওয়া দপ্তর। তবে গতকাল রাত থেকে তুমুল বৃষ্টি চলছে উত্তরবঙ্গের একাধিক জেলায়। আগামীকাল তেরোই জুন পর্যন্ত আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। এমনকি অত্যন্ত ভারী বৃষ্টির কড়া সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। ঝড়ের সম্ভাবনা রয়েছে, তার পাশাপাশি উত্তরবঙ্গে সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে বলে বলা হয়েছে। তবে বর্ষা বিষয়ে যে আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর, তা আগামী কালকের পর অর্থাৎ বৃহস্পতিবারের পর তা অনেকটা বোঝা যাবে বর্ষা কবে নাগাদ দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে। এখনও পর্যন্ত প্রাথমিক রিপোর্ট অনুযায়ী সব কিছু ঠিকঠাক থাকলে আগামী চোদ্দ কিংবা পনেরোই জুন নাগাদ বর্ষা দক্ষিণবঙ্গে প্রবেশ করার সম্ভাবনা প্রবল বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। তারা জানিয়েছে, এই বর্ষা ঢোকা মাত্রই যে দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি হবে তা কিন্তু নয়। আগামী আরও চার থেকে পাঁচ দিন বিক্ষিপ্ত এবং মাঝারি মানের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দক্ষিণবঙ্গে। তবে তারপর বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকতে পারে বলে মনে করছেন আবহাওয়া দপ্তর। অর্থাৎ বর্ষা ঢোকা মাত্রই দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়, তবে বৃষ্টিপাত কিছুটা বাড়তে পারে এটুকু বলা যেতে পারে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, জলীয় বাষ্পের আধিক্যের কারণে প্রায় সারা দেশে অনুভূত হচ্ছে অস্বস্তিকর গরম। এর মাঝে ঢাকাসহ একুশটি জেলায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এছাড়াও তিন বিভাগের অনেক জায়গায় বৃষ্টির আভাস দিয়েছে আজ বিকেলের পর রাতের দিকে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। পূর্বাভাসে বলা হয়েছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যত্রে মাঝারি অবস্থায় রয়েছে। ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, রাজশাহী, পাবনা, চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, খাগড়াছড়ি, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, বরিশাল, পটুয়াখালী এবং ভোলা জেলাসমূহের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। মৌসুমি বায়ু মোটামুটি সক্রিয় থাকায় রংপুরে, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।
এছাড়া দেশের অন্যত্র আংশিকভাবে মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। আবহাওয়াবিদ তারিফুল নেওয়াজ কবির জানিয়েছে, আজ বুধবার সারা দেশে দিনের তাপমাত্রা কমলেও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। তবে বৃহস্পতিবার থেকে সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি অব্যাহত থাকতে পারে। এছাড়া চলমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে তিনি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।